বাংলাদেশের নতুন একজন মুফাসের কোরআন আসছে নতুন মুফাসের কোরআন তিনি তফসিল করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই আমি তথ্যপাতি সরকারকে বলবো ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসের হিসেবে ঘোষণা দেওয়া দরকার আমরা এতদিন তফসিল করে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে আপনার সাথে কোরানের সম্পর্ক নাই আপনার সাথে সম্পর্ক হলো ওই মুদির সাথে ভারতের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে এই কথা বাংলা চলবে না পথে কিন্তু দেশের স্বার্থ বৃদ্ধি করে ক্ষমতায় যাওয়ার জন্য এইভাবে গোলামী চুক্তি করে এরকম কোনো জালেমের কথা শুনি নাই বন্ধু আপনারা জানেন নাম ক্রস শুরুতে পরিবর্তে ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছে সেখান থেকে ভারতের গাড়ি আসবে তার কি বিস্ফোরক আছে নাকি অস্ত্র আছে সেটা দেখার কোন অধিকার আমাদের থাকবে না ইকোনমিক্যাল জোনে ব্যবসা কোম্পানি ডেভেলপ করতেছে সেই মিরেশ্বরাইতে নয়শো একর জমি ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছে ভারত থেকে মৈত্রী সেতুর মাধ্যমে সেখানে আসবে সেখানে কি বাংলাদেশ দখল করার জন্য ক্যান্টনমেন্ট করা হয় নাকি যুদ্ধের ট্রেনিং দেওয়া হয় নাকি কুকি চিনতে সহযোগিতা করা হয় সেটা দেখার পর্যন্ত আমাদের অধিকার থাকবে না এরকম ভাবে আজকে পরিবেশের দোহাই দিয়ে বাংলাদেশের পাথর উত্তোলন বন্ধ রেখে ভারতের পাথর আনার ব্যবস্থা করা হয়েছে আজকে বাংলাদেশের যত মোটরসাইকেল দেখবেন ইন্ডিয়ান যত ট্রাক দেখবেন ইন্ডিয়ান সিএনজি দেখবেন ইন্ডিয়ান এমনকি বাংলাদেশের শিক্ষা সিলেবাসের বই ছাপানোর জন্য বাংলাদেশে এত প্রেস থাকা সত্ত্বেও ভারত থেকে সেই বই ছাপিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে এভাবে বলতে থাকলে সারা রাত্রে শেষ হবে না যার ফলশ্রুতিতে আঠাইশ লক্ষ ছয়শ কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং বাংলাদেশ প্রত্যেকটা জনগণ দেড় লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দিন যাপন করতেছে সংগ্রামী বন্ধুগণ এরপরে জুনের জুলুম আয়নাঘর আলেম ওলাম সহ এমন কোনো অন্যায় নাই যে পেসিভাদ পেশি প্রতি তো সরকার করেনি সংগ্রাম বন্দোলন আমার দেশের লক্ষ লক্ষ যুবক যেতাকে বেপার শিক্ষিত যুবক সেখানে ভারতে প্রায় ছয় লক্ষ রূপে মানুষের চাকরির ব্যবস্থা করা হয়েছে বৈধ অবৈধ মেলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করার ব্যবস্থা করা হয়েছে আজকে আল্লাহ বাকে সুদূর এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুগ্ধ এবং আবু জীবনের আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছি কিন্তু এখনো বাংলার বাংলাদেশের মানুষ বিপদ মুক্ত হয়ে এখনো ষড়যন্ত্র চলছে অনেকে দেখা যায় ভারতের সুনেশ কথা বলতেছে ভারত নির্বাচন চায় অনেকে তারাও নির্বাচন চায় গণতন্ত্রের দোহাই দেয় আমি জিজ্ঞাসা করি আপনারা কোন গণতন্ত্র কায়েম করতে চাচ্ছেন বাহাত্তর এর নাকি একানব্বই এর নাকি ছিয়ানব্বই এর গণতন্ত্র নাকি দুই হাজার একের গণতন্ত্র যেই গণতন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশ পাঁচ বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে এরকম গণতন্ত্র বাংলাদেশের জনগণ চায় না সংগ্রামী বন্ধুগণ এই ভোটের মাধ্যমে জাতির পরিবর্তন হবে না এই জন্য আমাদের মহাতারা আমি বলছেন পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে যদি পিআর পদ্ধতি নির্বাচন দেওয়া হয় এলাকায় এলাকায় যে দৈত্য দানব তৈরি হয় পেশিশক্তি শক্তি ব্যবহারের মাধ্যমে কালো টাকা ব্যবহারের মাধ্যমে এক একজন এক একটা দানব পরিণত হয় এদের মাধ্যমে বাঙালি জাতি নিষ্পেষিত হয় নিবিড়িত হয় এই জালেমদেরকে আসার সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ এই জালেম মুক্ত বাংলাদেশ করতে হবে পিআর পদ্ধতির নির্বাচনে কোনো বিকল্প নাই কোনো জোটে আর বিগত দিনের আগে সেই নমুনার ভোটে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না মনে রাখবেন ইসলাম পন্থীরা যদি জোট করে সিবিবি সহ বামপন্থীরাও জোট করবে দুই ভাগে যখন দেশ ভাগ হবে বিদেশী পশ্চিমা শক্তিগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে বাংলাদেশের যে সমস্ত ফেসিবাদের দোষরা আছে প্রশাসন সহ মিডিয়াও ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে এই হাজারো বাধা উপেক্ষা করে সামনে অগ্রসর হওয়া তখন কঠিন হয়ে যাবে কাজী জোটেও মুক্তি নেই ভোটেও মুক্তি নাই মুক্তির একমাত্র পদ্ধতি হলো পিয়ার আমি সকল পূজার রাখবো আজকে এই যুব কনভারেশন থেকে যাওয়ার পরে আমরা জাতি উদ্বুদ্ধ করবো পিয়ার পদ্ধতি নির্বাচন দেওয়ার জন্য এই আশাবাদ ব্যক্ত করে আর একটা কথা না বলেই নয় গত দুই দিন আগে দেখলাম বাংলাদেশের নতুন একজন মুফাসের কোরআন আসছে নতুন মুফাসের কোরআন তিনি তফসিল করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই আমি তন্ত্রবাদী সরকারকে বলবো ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মোফাসিল হিসেবে ঘোষণা দেওয়া দরকার আমরা এতদিন তফসিল করে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই আপনার সাথে সম্পর্ক হলো ওই মোদির সাথে ভারতের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে